আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন।
কটার সময় যেতে বলছি?
তো আজকে রান্না করলাম সিমের বিচি চিংড়ি মাছ দিয়ে আর পেঁপে দিয়ে মুরগির মাংস দিয়ে আর ভাত। তো সবার আগে সিমের বিচিটা বসাবো, পেঁয়াজ দিলাম, তেল দিব, পেঁয়াজটা ভাজবো ভালো করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিব, টমেটো দিব, লবণ দিব, একটু হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব। এখন সিমের বিচিগুলো দিয়ে ভালো করে কষাবো। ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব,
দিব না, মারো কেন?
কাঁচামরিচ দিব, নামানোর আগ দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিব অল্প একটু। তো এখন ঢেকে দিব। ঢেকে ওই চুলে দিয়ে এই চুলে আমি মুরগির মাংস পেঁপে দিয়ে রান্না করবো, এর তরকারিটা বসাবো। পেঁয়াজ দিব পরিমাণ মতো, তেল দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিব, টমেটো দিব, লবণ দিব, কাঁচা জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব, একটু পানি দিব।
ঠিক আছে।
এখন পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপেগুলো আমি ভালো করে ছিলে কেটে ধুয়ে রেখেছি।
ঠিক আছে।
এখন মুরগির মাংসগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাবো। কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢেকে দিব। কষানো পর্যন্ত ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিব একটু পরপর। এটা থেকেই অনেক পানি বের হবে মাংস থেকে। এই যে কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। আমি এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেবো উপর থেকে, ঢেকে দিব।
একটা একটা বিচির একটা।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।